শুধু ছত্রিশ দিনে তার ফ্যাসিস্টরা উঠে যায়নি, পনেরো বছরের আন্দোলনে ত্যাগে রক্তে কিন্তু ফ্যাসিস্টদেরকে হারতে হয়েছে। হ্যাঁ, অবশ্যই এই ছত্রিশ দিন ছিল একটা চূড়ান্ত যে আন্দোলন, সেই আন্দোলনের শেষ পর্যায়ে, সেই পর্যায়ে নিঃসন্দেহে আমাদের ছেলেরা তাদের অবদান রেখেছে। আমরা কি হিসাব দেখেছি আমাদের, সেই হিসাবে দেখেছি যে এই প্রায় দুই হাজার ছেলে যারা শহীদ হয়েছে তাদের মধ্যে প্রায় আটশো ছেলে আমাদের ছাত্র দলের ছেলেরা রয়েছে। আমি আমার ঠাকুরগাঁ জেলার কথা বলতে পারি, নয় জন যে শহীদ হয়েছে সেই নয় জনের মধ্যে সাতজনই হচ্ছে আমার ছাত্র দলের ছেলে। আমি যে কথাটা নিয়ে প্রায়ই বলতাম, উত্তর দক্ষিণ স্লোগানটা আমাকে শুনতে হয়নি। এটা একটা বিরাট লিপ ফরওয়ার্ড। আমি মনে করি যে এটা একটা সংস্কৃতির ক্ষেত্রে, কালচারের ক্ষেত্রে ছাত্র দলের এটা একটা অনেক বড় একটা উত্তরণ। আমি আশা করব যে এই ধরনের পজিটিভ বিষয়গুলোকে নিয়ে তারা আরও কাজ করবে। খুব ভালো লেগেছে, একটা অত্যন্ত সুশৃঙ্খল একটা আয়োজন এখানে করা হয়েছে, সেই জন্য ধন্যবাদ। ধন্যবাদ জানাতে চাই এই জন্যে যে তারা তারা শুরু করেছে নতুন ছাত্র ছাত্রীদেরকে দলের মধ্যে অন্তর্ভুক্ত করবার। এটা নিঃসন্দেহে একটা অত্যন্ত ইতিবাচক একটা কর্মসূচি। আমি মনে করি যে এই কর্মসূচির মধ্য দিয়ে ছাত্রদলের পরিসর আরও বাড়বে এবং জ্ঞান চর্চার পরিধিটা আরও বাড়বে। যে কথাটা আগেই বলে নিতে চাই যে বাংলাদেশের ছাত্র রাজনীতি রাজনীতির ক্ষেত্রে একই সঙ্গে ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা পালন করেছে সবসময়। এই দেশে যা কিছু মহৎ, যা কিছু মহান, তার অর্জন কিন্তু ছাত্রদের হাতে। সেই উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে, যা একুশে ফেব্রুয়ারি কয়েকদিন পরেই শুরু করে সর্বশেষ এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের যে বিজয়, সব কিছুই কিন্তু সম্ভব হয়েছে এই ছাত্রদের অগ্রণী ভূমিকা পালন করবার জন্য। আমাদের সব মিটিংয়ের মধ্যে, বক্তব্যের মধ্যে আমি প্রায়ই বলতাম যে কোথায় ছেলেরা, কোথায় সেই তরুণেরা যারা বাংলাদেশের পরিবর্তনগুলো এনেছে, যারা বাংলাদেশের জন্য তাদের প্রাণ বিসর্জন দিয়েছে, যারা ভ্যানগার্ডের ভূমিকা পালন করেছে। আমার সেই স্বপ্ন, সেই ডাক সফল হয়েছে। আমি দেখেছি যে আমাদের তরুণেরা, আমাদের ছাত্ররা কিভাবে বুকের রক্ত দিয়ে তারা সেই ফ্যাসিস্টকে হটিয়ে দিয়ে একটা নতুন সূর্য সামনের দিকে নিয়ে এসেছে। এবং এই আন্দোলনে ছাত্রদলের ভূমিকা নিঃসন্দেহে স্বর্ণাক্ষরে লেখা থাকে, কারণ।